Duolingo exam আমি যদি নিজে নিজে না দিই, আমার এক্সাম অন্য কেউ দিতে পারবে কি না, অন্য কারো কাছ থেকে হেল্প নিতে পারবো কি না, অথবা অন্য কেউ যদি আবার একটা অংশ, বিশেষ অংশ যেটা আমি পারছি না সেটা যদি দিয়ে দেয়, যেমন Duolingo এক্সামে 4টা মডিউল রয়েছে, স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং। আমি যদি শুধু স্পিকিংটা দেই, বাকিগুলো যদি অন্য কেউ দিয়ে দেয় তাহলে কি হবে কি না, is there any chances? এই যে ধরনের কোয়েশ্চেন, এরকম অনেক ইনকোয়ারি আমি পেয়ে থাকি। অনেকে আমাকে মেইল করছেন, অনেকে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন, মেসেজ করছেন, টেক্সট করছেন, বিভিন্নভাবে আমাকে বা চ্যানেলে কমেন্ট করছেন, বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন আমার কাছে। তো সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব এবং সেটার সলিউশন কী হতে পারে সেটাও আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য একটু কষ্ট করে আমি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। Before that, welcome to my channel BlueBerry BD, number one platform in Bangladesh for duolingo preparation. আপনি Duolingo প্রস্তুতি নিতে চান, তার জন্য this is the one stop solution for you. আপনার টেস্ট পারচেস করা দরকার, আপনার Duolingo practice test দিয়ে নিজেকে যাচাই করা দরকার, আপনার Duolingo টেস্টের জন্য সেন্টার দরকার, ম্যাটেরিয়ালসের প্রয়োজন, যে কোনো ধরনের সমস্যা you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে Duolingo আমার এক্সাম অন্য কেউ দিতে পারবে কিনা। দেখুন, আমরা যদি ডুওলিঙ্গোর ম্যানুয়ালের কথা বলি, তাহলে ডুওলিঙ্গোর ক্লিয়ার গাইডলাইন বা ক্লিয়ার ইনস্ট্রাকশন হচ্ছে কেউ কারো পরীক্ষা দিয়ে দিতে পারবে না, আপনার এক্সাম আপনার নিজের দিতে হবে। কিন্তু আমাদের বাংলাদেশে কিছু অসাধু মানুষজন, আমি যেটা বলবো সেটা হচ্ছে যারা এটা করছে, আমি বলবো যে তাদের চাইতে দোষ বেশি হচ্ছে যারা এই হেল্পটা নিতে যাচ্ছেন। মানে হচ্ছে আমার সম্মানিত অ্যাসপাইরেন্টস যারা, পরীক্ষার্থী যারা আছেন, যে আমার পরীক্ষাটা আপনি একটু দিয়ে দেন, এই ধরনের চিন্তা ভাবনা আপনার মাথায় কেন আসছে? Why? My question to you, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এক্সামটা খুবই সহজ। এক্সামটাকে যদি আমি আপনাকে শর্টলি বা সিম্পলি বলি, টোটাল 1 ঘন্টার একটা পরীক্ষা, 3টা পার্ট আছে। প্রথম 5 মিনিটে হচ্ছে আপনার ইন্ট্রোডাকশন পার্ট, আপনার পরিচিতি, টোটাল এক্সামের নিয়মকানুন সব কিছু আপনাকে দেখিয়ে দেওয়া হবে। এখানে আপনার আইডেন্টিফিকেশন কী নিচ্ছেন না নিচ্ছেন, আপনার ছবি সব কিছু এখানে গুছিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে 45 মিনিটসের মূল অ্যাডাপটিভ টেস্ট, এখানে 11 থেকে 12 রকমের কোয়েশ্চেন টাইপস আছে। তারপর লাস্ট 10 মিনিটসের হচ্ছে ইন্টারভিউ পার্ট। এই যে টোটাল এক্সাম, এখানে আপনার টোটাল 12 থেকে 13 রকমের কোয়েশ্চেন টাইপস আছে। তার ভিতরে রিডিং রিলেটেড কিছু, লিসনিং রিলেটেড কিছু, তারপর হচ্ছে রাইটিং রিলেটেড কিছু, স্পিকিং রিলেটেড কিছু। তাহলে এই যে ভাগ করে করে টোটাল ভাগ করে যে আপনার এক্সামগুলো নেওয়া হচ্ছে এখানে, তো এই জিনিসগুলো যদি আপনারা ঠিকঠাক মতো একটু ফলো করেন, তাহলে আপনার এগুলো জানার জন্য কোথায় যেতে হবে, বেশি দূর যেতে হবে না। আমার চ্যানেলে এগুলোর সম্পূর্ণ সলিউশন দেওয়া আছে। আপনি কোথায় যাবেন? আপনি আমার চ্যানেলের যে প্লেলিস্টগুলো আছে, Duolingo speaking, Duolingo reading, Duolingo writing এবং Duolingo listening, সম্পূর্ণ প্লেলিস্টে চলে যান, সবগুলো ভিডিও একটু ভালো করে আগে দেখে আসেন সবগুলো, তাহলে আপনার সবগুলো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে টোটাল ধারণা হয়ে যাবে। তাহলে কোয়েশ্চেন টাইপগুলো কী কী? সর্বপ্রথম লিসনিং রিলেটেড যে কোয়েশ্চেন টাইপগুলো আছে, প্রথমেই হচ্ছে লিসেন অ্যান্ড টাইপ। আপনি একটা সেন্টেন্স শুনবেন, তিনবার শুনতে পারবেন, তারপর আপনাকে সেটা টাইপ করতে হবে। তারপরে হচ্ছে listen and answer the question, আপনাকে একটা প্রশ্ন করা হবে, এইটা পরীক্ষায় দুইবার আসবে। এরপরে সেটার এগেনস্টে আপনার আনসার দিতে হবে ফর 90 সেকেন্ডস। এরপর হচ্ছে আপনার আরেকটা পার্ট আছে ইন্টারঅ্যাক্টিভ লিসনিং। সেখানে কি আছে? সেখানে আছে হচ্ছে আপনার listen and answer, listen and respond যেটাকে বলে, আরেকটা হচ্ছে সামারি রাইটিং। দুইটা মিলিয়ে হচ্ছে আপনার ইন্টারঅ্যাক্টিভ লিসনিং। এই হচ্ছে টোটাল আপনার লিসনিং রিলেটেড কোয়েশ্চেন টাইপ। এবার আসেন রিডিং। প্রথমে হচ্ছে রিড অ্যালাউড, আপনাকে একটা সেন্টেন্স দেওয়া হবে, সেটা জোরে উচ্চারণ করে পড়তে হবে। ঠিক আছে, পড়লেন। এখন এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার real word marking, single word আকারে আসবে, আপনি ইয়েস অথবা নো করে দিবেন। তারপরে কি আসতেছে? মিসিং লেটার্স, এটা দুইভাবে আসবে, সিঙ্গেল সেন্টেন্স আকারে আসবে, প্যাসেজ আকারেও আসবে, দুইভাবেই আসবে। আর লাস্ট হচ্ছে ইন্টারেক্টিভ রিডিং। তো ইন্টারেক্টিভ রিডিংয়ে কি আছে? ইন্টারেক্টিভ রিডিংয়ে হচ্ছে আপনার টোটাল 5 রকমের কোয়েশ্চেন টাইপ আছে, পরীক্ষায় যে কোনো 3টা আসবে। তো এই 5 রকমের কোয়েশ্চেন টাইপের ভিতরে আছে হচ্ছে আপনার শূন্যস্থান আছে, আপনার হচ্ছে সেন্টেন্স ম্যাচিং আছে, মাল্টিপল চয়েস আছে, তারপর idea for the passage, title for the passage, এই ধরনের কোয়েশ্চেন টাইপ এখানে আছে। তাহলে এই হচ্ছে আপনার টোটাল রিডিং। এবার আসেন রাইটিংয়ের ক্ষেত্রে। আপনাকে একটা পিকচার দেওয়া হবে, আপনার লেখার জন্য সময় হচ্ছে 1 মিনিট, 1 মিনিট। আপনাকে একটা টপিক বেসড রাইটিং দেওয়া হবে, যেটাকে বলা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ রাইটিং। আপনাকে একটা আর্গুমেন্ট দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে শর্ট এসে 5 মিনিট, তারপর হচ্ছে তার একটা ফলো আপ কোয়েশ্চেন দেওয়া হবে, সেটার উপরে ভিত্তি করে 3 মিনিট। তারপরে কি আছে? তারপরে হচ্ছে আপনার স্পিকিং। স্পিকিংয়ের ক্ষেত্রে আপনাকে একটা পিকচার দেওয়া হবে, সেটা 1.5 মিনিট আপনার বর্ণনা করতে হবে। তারপর যেটা আছে সেটা হচ্ছে আপনাকে একটা টপিক দেওয়া হবে, তার এগেনস্টে 90 সেকেন্ডস বলতে হবে। তারপরে হচ্ছে আপনার আরও একটা টপিক দেওয়া হবে, সেখানে আপনার 3 মিনিটস বলতে হবে। 90 সেকেন্ডসের যে টপিকস আছে সেটা অনেকবার বলতে হবে, আপনার কমপক্ষে 3-4 বার আসতে পারে, কিন্তু 3 মিনিটসেরটা টোটাল পরীক্ষায় একবারই আসবে। এখন আমাদের বাংলাদেশে যেটা ঘটছে, এতক্ষণ তো শুনলেন আপনারা সম্পূর্ণ কোয়েশ্চেন টাইপগুলো। এখন আমাদের বাংলাদেশে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাচ্ছে না, আলসেমি করছে। অনেকে টাইপিং ভালো না, বা অনেকের কাছে সময় কম, অনেক সময় তারা নিরুপায় হয়েই এই ধরনের পন্থা অবলম্বন করছে। কি করছে? সে কম্পিউটার স্ক্রিনের সামনে বসে থাকছে, মানে ক্যামেরার সামনে, আরেকজন হচ্ছে এক্সট্রা আরেকটা কিবোর্ড ব্যবহার করে তার টাইপিংয়ের যে পার্টগুলো আছে, তারপরে হচ্ছে রিডিংয়ের যে পার্টগুলো আছে যেগুলো আনসার সিলেক্ট করতে হয়, এই জিনিসগুলো সে করছে। তো এই ধরনের একটা মানে কাজ তারা করে দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে কাজগুলো করছে এটা কিন্তু আনএথিক্যাল। Duolingoর guideline যদি আপনারা ফলো করেন তাহলে তারা টোটালি ক্লিয়ারলি বলেছে যে এই ধরনের কোনো কাজকর্ম করা যাবে না। এখন আমি অনেক ইনকোয়ারি পাই এরকম যে স্যার এরকম করা যায় কিনা। আমি খুবই ভদ্রভাবে সম্মানের সহিত বলে দিই যে নো, আমার এখানে এই ধরনের কোনো কাজ হবে না। কিন্তু অনেকে করছেন।
অনেকের কাছে করতে যেয়ে আমাদের অনেক শিক্ষার্থীর অনেক টাকা পয়সা নষ্ট হচ্ছে, অনেক সময় নষ্ট হচ্ছে এবং সে মানসিকভাবে ভেঙেও পড়ছে। আমার কাছে অহরহ অনেকে নক দিয়ে বলে যে স্যার আমার প্রায় 40-50 হাজার টাকা খরচ হয়ে গেছে, কয়েকবার করে এক্সাম পারচেস করেছি কিন্তু আমার রেজাল্ট আসছে না, এখন আমাকে ব্যান করে দিয়েছে, আমার আইডি দিয়ে আর পরীক্ষা দেওয়াই যাবে না, মানে আমার এনআইডি অথবা হচ্ছে পাসপোর্ট এগুলো কোনো কিছু আর ইউজই করা যাবে না। তো এই ধরনের কিছু অবস্টেকল চলে আসতেছে, আবার এদিকে অনেক টাকাও খরচ হচ্ছে। অনেক স্টুডেন্ট আমাকে এই ধরনের কথা জানাচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা বলবো, দেখুন Duolingo is easy, কোনোভাবেই আপনার এই ধরনের কার্যক্রমের প্রয়োজন নেই। আপনি আপনার নিজের এক্সাম নিজেই দিতে পারবেন, আপনার নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে আপনি সুন্দর করে এক্সাম দিতে পারবেন। সম্পূর্ণ এক্সাম আপনার নিজের পক্ষে দেওয়া সম্ভব। জাস্ট আপনার হয়তো 7 দিন বা 15 দিন সময় দিতে হবে, প্রতিদিন 1-2 ঘন্টা করে সময় দিলে আপনার জন্য যথেষ্ট। আপনি আমার চ্যানেলের ভিডিওগুলো একটু ভালো করে দেখুন, দেখে কোথাও কোনো সমস্যা হলে তারপর আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। যে কথা বলে আমি শেষ করব সেটা হচ্ছে, দেখুন ডুওলিঙ্গোর গাইডলাইনে ইনস্ট্রাকশন ক্লিয়ারভাবে দেওয়া যে আপনার পরীক্ষা আপনার নিজে দিতে হবে, কারো কাছ থেকে কোনো হেল্প নেওয়া যাবে না। আপনি কম্পিউটারের সামনে বসে থাকবেন, আরেকজন টাইপ করে দিবে বা আরেকজন হচ্ছে লিখে দিবে, এই ধরনের কার্যক্রম করা কিন্তু টোটালি নিষেধ। এবং ডুওলিঙ্গোর যে আপনার সফটওয়্যার এখন যথেষ্ট পরিমাণ শক্তিশালী, আপনি যদি একটা কিবোর্ডের জায়গায় দুইটা কিবোর্ড আপনার ল্যাপটপে অ্যাটাচ থাকে বা কানেক্টেড থাকে, অথবা হচ্ছে একটার জায়গায় দুইটা মাউস কানেক্টেড থাকে, এটা কিন্তু ওরা বুঝতে পারে। তো সেক্ষেত্রে দুইটাই যে ব্যবহার হচ্ছে সেটাও ওরা বুঝতে পারে। সুতরাং এই রেজাল্ট আসার কোনো চান্সেস বা পসিবিলিটিস নাই। তো এই জায়গাগুলো থেকে বিচার বিশ্লেষণ করে আমি চাই আপনার মন মানসিকতা নষ্ট না হোক, আপনি মন থেকে ভেঙে না পড়েন, আপনার পয়সা খরচ না হোক। এটা খুবই চিপ একটা এক্সাম, $65 মতো খরচ হয় আজকে 2024 সালের জুনে এসে দাঁড়িয়ে। তো এটা কম বেশি হতে পারে, কিছু সময় এটা বাড়তেও পারে কমতেও পারে। তো এই খরচটা আপনি যদি নিজে পরীক্ষা দেন তাহলে আপনার এছাড়া বাইরে তার কোনো খরচ হচ্ছে না। সুতরাং পড়াশোনা করেন, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সবগুলো ভালো করে দেখে বুঝে তারপরে আপনি এক্সামের জন্য প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা দেন। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। তারপর যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য। এতক্ষণ সাথে ছিলাম তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।